বৃহস্পতিবার রাজ্যে নিয়ে আসা হয় ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব তথা ভিকি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মনকে। অভিযুক্ত রাজু বর্মন চাঞ্চল্যকর ভিকি হত্যাকাণ্ডের পর দীর্ঘ দুমাস গা ঢাকা দিয়েছিল রাজ্যের বাইরে। পুলিশ গোপন খবরের ভিত্তিতে তাকে বুধবার গুয়াহাটি থেকে গ্রেফতার করে। এদিকে শুক্রবার অভিযুক্ত রাজু বর্মনকে অতি সত্বর ফাঁসি দেওয়ার দাবিতে Agartala কোর্ট চত্বর এলাকাবাসীরা জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এলাকাবাসীদের দাবি, রাজু বর্মন কোনোভাবেই যেন জামিন না পায় এবং তাকে যেন অতি সত্বর ফাঁসি দেওয়া হয়।
অ্যাকচুয়ালি আমরা আসা যে আমাদের এলাকার মধ্যে আমাদের একটা প্রতিষ্ঠিত ক্লাব আছে, এই ক্লাবের যে ভারত সংঘ, ওনা আমাদের এই সেক্রেটারিকে মারা হয়েছিল আততায়ী রাজু বর্মন এবং তার সাঙ্গভঙ্গ নিয়ে। তাই আমরা চাইতেছি আমাদের এলাকার পক্ষ থেকে আমাদের সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাইতেছি যাতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারটা দেখে এবং এই রাজু বর্মনের মতো একটা আততায়ীকে যদি ত্রিপুরার বুকে এনকাউন্টার করা যায়, তাহলে বোধহয় আমাদের ত্রিপুরাতে এরকম জঘন্য কাজ আর হইতো না, এরকম আততায়ী আর সৃষ্টি হইতো না। তার জন্য আজকে আমরা একটু এইখানে মধ্যে আমরা সবাই একজোট হয়েছি এলাকাবাসী।
মনে ফাঁসি চাই, হ্যাঁ। আর হ্যাঁ কোনো মতন যেমন জামিন না হয়। আর হ্যাঁ অনেক আমরা আগে বাচ্চা থাকতে মানে আগে থাকতে রাজু বর্মন অনেকবার ফোন করছে, ফোন করে করে হুমকি দিছে, পিস্তল দেয়। আমরা দুজন একখানে যাইতেছি, গাড়ি গাড়ির দৌড়ে সেরা হ্যাঁ শনিতলা দাঁড়াইছে, আমরা বন্দুক ধরছে, কইছে আমরা জানে মাইরা লাইব। আর আমি চাই আর রাজু বর্মন যেমন ফাঁসি হয়, হ্যাঁ যেমন কোনো মতন ছুটতে না আইয়া, যদি হ্যাঁ ছুটতে আইয়া তাহলে আরেকজন লাশ হ্যাঁ ফালাইব। কেন হ্যাঁ খুন করতে করতে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে গা, হ্যাঁ পরিণত এমন। আমি চাই হ্যাঁ ফাঁসি, আর কিচ্ছু চাই না। সরকারের কাছে আবেদন, হের যেমন ফাঁসি হয় আর কিচ্ছু না হয়, হের যেমন ফাঁসি হয়।